হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সন্ধ্যেতে মামামের দিদুনের ঘর থেকে ভিডিওটা শুরু করছি। আর এদিকে মামামের দুষ্টুমিটা তো চলতেই থাকে সব সময়। তারপরে মাম্মামকে নিয়ে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে দেখি ওর পাপাও চলে এসেছে, সাথে দারুণ একটা জিনিস নিয়ে এসেছে। আর এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। আর এই দারুণ জিনিসটা হচ্ছে বৃষ্টির দিনের চপ। গরম গরম চা আর চপ আর মুড়ি জাস্ট জমে যাবে। আজকে তোমাদের সাথে দুটো ঘরোয়া রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ভাতটাকে বসিয়ে দিলাম, তার মধ্যে গোটা গরম মশলা আর সামান্য সাদা তেল দিয়ে দিলাম। আর ওদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার জন্য আমার এখানে যা যা উপকরণ লাগছে সেগুলি হলো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। তারপর এদিকে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তারপর ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আর আলুগুলোকে কিন্তু আমি ডুমো ডুমো রেখেছি, মানে একটা আলুকে আমি চার টুকরো করেছি। তোমরা চাইলে একটা আলুকে দু টুকরোও করতে পারো, এটা সম্পূর্ণ নিজের ওপর। এদিকে আমার আলুগুলোকেও ভাজা হয়ে গেল, এবার আমি আলুগুলোকে তুলে নেব। আর ওদিকে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব। মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলি হলো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কুচনো পেঁয়াজ, জিরের গুঁড়ো আর একটু সর্ষের তেল। তারপর মাংসটাকে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর ওদিকে কড়াইতে আমি গোটা জিরে দিয়ে দিলাম। কড়াইতে কিন্তু আমি এক্সট্রা কোনো তেল দিইনি, আলুটা যেই তেলে ভাজা হয়েছিল সেই তেলের মধ্যেই জিরেটা দিয়েছি আমি। এখানে জিরেটা একটু লাল হয়ে যাওয়ার পরে তার মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। ওদিকে আমার পেঁয়াজটাও বেশ লাল লাল হয়ে এসছে, তার মধ্যে আমি বাটা মশলাগুলোকে দিয়ে দেব। তারপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এক এক করে গুঁড়ো মশলাগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব আগে।
তারপরে আস্তে আস্তে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর মিট মশলা দিয়ে দেব। পুরো রান্নাটাই কিন্তু আমি কাঁচা লঙ্কার ওপরে করছি, আর কাশ্মীরি লঙ্কাটা দিচ্ছি হচ্ছে একটু কালারের জন্য। তারপরে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জলটা দিয়ে দেব। আমি কিন্তু কোনো আলাদা জল দিইনি, মশলার বাটি ধোয়া জলটাই আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণে টমেটো কুচিয়েও আমি ওর মধ্যে দিয়ে দেব। আর এখানে প্রায় মশলাটাকেও কষানো হয়ে গেছে। তারপরে আমি ম্যারিনেট করা মাংসগুলোকেও ওর মধ্যে দিয়ে দেব। তারপরে আমি মাংসটাকেও মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে মাংসটাও আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি মেরে নেব। তোমরা চাইলে কড়াইতেই করতে পারো, আমার কাছে প্রেশার কুকারের টেস্টটাই সব থেকে বেশি ভালো লাগে। তাই আমি যখনই মাংস করি প্রেশার কুকারের মধ্যে দিয়েই করি। দুটো সিটি দিয়ে নিলেই রেডি চিকেন কষা। তারপরে আমি আবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম নেক্সট রেসিপির জন্য। কড়াইটা গরম হলে তার মধ্যে অল্প আমি ঘি দিয়ে দেব। তারপরে কেটে রাখা সবজিগুলোকেও আমি ওর মধ্যে দিয়ে দেব। সবজির মধ্যে কিন্তু আমার দু রকমের সবজি ছিল, বিনস আর গাজর। সবসময় ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি এই দুটো রেসিপি করেছি। আমাদের ঘরে কিন্তু সবসময় সব জিনিস থাকে না, যেটুকুই থাকে তার মধ্যে যদি বুদ্ধি করে করা যায় তাহলে আর পায় কে। তো আজকের আমার রেসিপিটা কী ছিল নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। তো আজকে আমার রেসিপির মধ্যে দুটো রেসিপি ছিল, সেই দুটো হচ্ছে একটা ফ্রাইড রাইস আর একটা হচ্ছে চিকেন কষা। আর রাইসটা কিন্তু আমি ঘরে যেই চালে ভাত খাওয়া হয় সেই চাল দিয়েই বানিয়েছি, আলাদা করে কিন্তু রাইসের চাল দিয়ে আমি বানাইনি। ঘরে যে চালে ভাত খাওয়া হয় সেই চাল দিয়েই আমি এটাকে বানিয়েছি। এটাকে কিন্তু আমি প্রায় বানিয়ে থাকি, যখনই আমার ইচ্ছে করে খেতে তখনই আমার বানানো হয়। শুধু আনার মধ্যে চিকেনটা আনা হয় ব্যাস, আর কিচ্ছু না। আর গাজর বিনসটা তো সবসময় ঘরের মধ্যে থাকে অ্যাভেলেবেল। আর ওদিকে আমার গাজর বিনসটাও ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি রাইসগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ও তার মধ্যে কিন্তু আমি কিশমিশও অ্যাড করেছিলাম। তারপরে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। আর দুটো রেসিপিই কিন্তু আমার রেডি হয়ে গেল ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.